আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। অনেকদিন পর আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আজকে আমরা বাইরে গিয়েছিলাম, আমরা অনেক ভাবিরা মিলে বাইরে তো নাস্তার party করেছিলাম। আর আমি তো এখন রেগুলার ভিডিও আপলোড করতে পারি না কিছু সমস্যার কারণে। আর আমার বাচ্চা ছোট, আর অনেক সময় করা হয়ে ওঠে না। আর অনেকগুলো ভিডিও জমে গেছে যে এডিটিং করব আর আপলোড করব, সময়টা হচ্ছে না। তাই ভাবলাম আজকে আমার ভিউয়ার্সদের জন্য একটা নতুন শর্ট ভিডিও দিয়ে দেই। আর এই তো আমরা সব ভাবিরা মিলে একটি পার্কে গিয়ে এই তো নাস্তা করেছিলাম। আর সব ভাবিরা এই নাস্তাগুলো বানিয়ে এনেছে। সব নাস্তাগুলো অনেক মজা হয়েছে। আর তাই ভাবলাম নাস্তার একটা ভিডিও তো করাই যায়, আর শর্ট ভিডিও তো বেশি সময়ও লাগবে না, তাই এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং সবার সাথে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।